उफ क्या रात आई है, मोहब्बत रंग लाई है, हम जश्न मनाएंगे, सागर छलकाएंगे, ना होश में आएंगे, तेरे इश्क में नाचेंगे, तेरे इश्क में नाचेंगे, तेरे इश्क में नाचेंगे, हाँ तेरे इश्क में नाचेंगे। तूने तड़पाया है, तुझको तड़पाएंगे, तुझको तड़पाएंगे, तेरे इश्क में नाचेंगे, हाय तेरे इश्क में नाचेंगे। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দুপুরবেলায় হ্যাঁ দুপুরবেলায় যে ভিডিওটা দিলাম সেটা আমার সেটা আমার আইফোন থেকে, আমি আইফোন থেকে করেছি। এরকমভাবে কেন বললাম তার কারণ আছে। এরকম আদিক্ষেতা আমি কখনো করি না, সেটা তোমরা ভালো মতন জানো। করেছি তার কারণ আছে, সেটা ব্লগ ভিডিওর জন্য। অ্যাকচুয়ালি ব্লগ চ্যানেলে এই এমন কমেন্ট করেছে যার জন্য আমার রিয়াকশানটা এখানটায় বেরিয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, এই এখানটাতেও আরেকটা ব্যাপার আছে। হ্যাঁ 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 তো দুপুরবেলা আমি যে ভিডিওটা করেছি সেখানে আমি বলেই দিয়েছি যে এটা আইফোন থেকে ভিডিও হচ্ছে। তো অনেকেই দেখলাম অ্যাপ্রিসিয়েট করেছে, ম্যাক্সিমাম মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, মানে আমার দর্শকরা অ্যাপ্রিসিয়েট করেছে যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোমাকে আরও ঝকঝকে লাগছে। হ্যাঁ, অরিজিনাল স্কিন টোন, এটা তো আমাদের আমার যে স্কিন টোন তার থেকে দু পোচ আরও মানে আর কি ফর্সা, হুম দু পোচ আরও ক্লিয়ার, সাদা, এটা হচ্ছে সাদা। এটার মধ্যে আবার অরিজিনাল কালার, আমার যা অরিজিনাল বডি কালার তার থেকে একটু লালচে ভাবটা আমি দেখছি। আমি এখনও সমস্ত ফিচার্স আমি মানে আয়ত্তে আনতে পারিনি, আমি নিজেও বুঝতে পারছি এত সহজ নয়। অ্যান্ড্রয়েড থেকে ডাইরেক্ট আইওএস ফোনে শিফট হয়েছি, তো বেশ কিছু মানে পুরো পুরোই একেবারে গন্ডগোল দেখছি, মানে গন্ডগোল অর্থাৎ পুরো আলাদা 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 আলাদা। তো সেই কারণে একটু টাইম লাগবে, সংসারে কাজ করে ভিডিও করে শেরুকে দেখে এই দিকে সময় দেওয়া অনেকটাই চাপের বিষয়। তো আস্তে আস্তে হয়ে যাবে। তো আমি একটা নর্মাল ভিডিও করে ছেড়ে দিয়ে দেখলাম তোমাদের কি রিয়াকশান আসে। অ্যাকচুয়ালি তোমরা সবসময় জানো যে সুতপা কোনো সময় নিজের রূপ, ফেস, তারপরে বডির কালার, তারপরে ড্রেসপত্র এগুলো নিয়ে বদার নয়। হ্যাঁ, এমন ড্রেস অবশ্যই পরবো না যেখানটায় কিনা আমাকে অভদ্র লাগে বা আমি কোনো রকম কোনো ভালগারিটি শো করছি, এরকম ড্রেস আমি কখনোই পরবো না। তো যাই হোক, আবারও আমি আমার ব্যাক ফোনে ফিরে এসেছি, মানে পুরনো ফোনে ফিরে এসেছি। তো এই ফোনটার থেকে যখন ওই ফোনে যাচ্ছি না, বলছি কি কি এটা কি আমি? অসুবিধা প্রথম প্রথম একটুখানি কেমন কেমন লাগছিল, সবার হয়। আমি দেখেছি এই যে যখন মন্দিরে এসেছিল বা মারু যখন এসেছিল, মারুর ফোনের ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও যখন ও ভিডিও করতে গিয়ে আমাকে নিত, আমি এতটা <laughs> মানে মানে কীরকম আমার একটা লাগতো মন্দিরের ফোনে, আমি কেমন একটা লাগছে আমাকে।
আসলে আমি আমার ফোন এই ফোন থেকে ভিডিও করতে করতে অভ্যস্ত, বা এর আগে যতগুলো ফোনে ফোন ব্যবহার করেছি প্রচণ্ড পরিমাণে ফিল্টার, নর্মালি প্রচণ্ড পরিমাণে ফিল্টার। তারপরে যদি আমি ফিল্টার ইউজ করি, এই ফোনে যেমন আমি ডাইরেক্ট ভিডিও করছি, ডাইরেক্ট ছেড়ে দিচ্ছি, কোনো রকম কোনো ফিল্টার যাচ্ছি না, কারণ এত পরিমাণে ফিল্টার এত সুন্দর করে দেবে, বিশ্বাস করো, মানে এক কুড়ি কমিয়ে দেবে, বুঝতে পেরেছো তো? তো সেই কারণেই ওদের ফোনগুলো, ওই স্যামসাংয়ের ফোনেও কিন্তু অরিজিনাল রূপটা, প্রায় অরিজিনাল রূপটা ক্যাচ করে, তো সেই কারণের জন্য। এইবার এই আমাকে একজন লিখেছে, কমেন্ট করেছে, আমার আমার কপালে কি, আমাদের কপালে না, আমার কপালে কি সি লেখা আছে, আইফোনে ফিল্টার থাকে না? হ্যাঁ আছে। সি ওরকমভাবে বলো না, আমি তোমাদেরকে সি বলিনি, নিজেরা নিজেদেরকে কেন সি বলছো? আমি তো তোমাদেরকে সি বলিনি। আমি বলেছি আইফোনে অরিজিনাল কালারটা ক্যাপচার করে, এবার সেটাকে ফিল্টার দিতে হয়, সেটাকে ওই অ্যাডজাস্টে গিয়ে তারপরে ফিল্টার করতে হয় অবশ্যই, কেন থাকবে না? ওখান থেকে ওই কাকুলি দেবী আমাকে বুঝিয়ে দিয়েছেন যে এই যে ভিভিড আছে, ভাইব্রেন্ট আছে, তারপরে স্ট্যান্ডার্ড আছে, এরকম অনেক মানে কি যেন বলে তোমার ফিল্টার আছে। তারপরে আবার ওই যে শার্পনেস, তারপরে হচ্ছে তোমার টিন্ট, তারপরে হচ্ছে ব্ল্যাক স্পট, শ্যাডো, এই সমস্ত এগুলো তো অ্যাডজাস্ট করার জন্য আছেই। কিন্তু আমি বলছি এই যে আমি এই ফোনটাতে যে ভিডিও করছি, এখানে কোনো রকম কোনো ফিল্টার ছাড়াই ফিল্টার, এই কথা বলেছি। তার জন্য নিজেদেরকে নিজেকে ওইভাবে সি বলো না, বালাই শার্ট ওইভাবে সি বলো না, ঠিক আছে? ওরকম একটা নোংরা কমেন্ট করেছো বলে আমি কমেন্টটা উড়িয়ে দিয়েছি, বাট তোমার কমেন্টের রিপ্লাইটা কিন্তু দিলাম, ঠিক আছে? তো যাই হোক, আমরা ছোটবেলায় কি দেখতাম যে আমরা যদি না পারি সামনের মানুষটার সঙ্গে এসে শক্তিতে বেশি হোক আমার থেকে বা বুদ্ধিতে বেশি হোক, বা আমি তার সাথে যে কোনো রকমে পারছি না, তখন কি করব? এই ফোন ফোন করব। এখন ফোনের কথা বলছি, তখন তো আর ফোন ছিল না, তখন বাড়িতে গিয়ে কাঁদতে কাঁদতে ভ্যা ভ্যা করতে করতে মাকে গিয়ে বলতাম, মা জানো আমাকে এই বলেছে, মা জানো আমাকে ও মেরেছে, বা বাবা জানো ও আমার সঙ্গে এই করেছে। কেন বলতাম? যাতে করে আমি যে নালিশ করছি, বাবা মাকে যে নালিশ করছি, তা তার ফলে যেন বাবা মা গিয়ে তাকে দেয়, ভালো মতন দেয়, বা তার বাবা মার কাছে গিয়ে নালিশ করে যাতে তার বাবা মা তাকে দেয়, মানে যে কোনো রকমে আমাদের মোটো থাকতো তাকে যেন দেয়, ঠিক আছে? তো এইরকমই কিছু দেখলাম এই যে গতকালকেই, হ্যাঁ গতকালকেই, মানে এই যে আমি বলেছি কেস কেস নিয়ে, এই যে বেউড়িকে বলেছি আমি ভূতনির সঙ্গে কথোপকথন করেছি, তোর এত ফাটছে কেন? সেই কথোপকথন আমি মানুষকে শুনিয়েছি, তোর এত ফাটছে কেন? তুই কি ভূতনি নাকি? তুই তো ভূতনি না, তুই তো ভালো, তুই ভালো বলেই তো, তুই তো ইনোসেন্ট, তুই তো ভিকটিম, তুই তো মানে কি বলবো একেবারে মাটির মানুষ বলেই তো তুই প্রশাসনের দ্বারস্থ হয়েছিস। তুই নিজের উপরে ভরসা রাখ, তুই জিতবি জিতবি। হ্যাঁ, আর একটা কথা বললি না যে পয়সা খরচা হয় হবে, তোর কেন পয়সা খরচা হবে? পয়সা তো আমার খরচা হচ্ছে, আমারই খরচা হবে। তুই তো সরকারি উকিল পেয়েছিস, তুই তো সরকারি উকিল পেয়েছিস, তোর তো খরচা হওয়ার কথা না। কিন্তু তুই যেইভাবে সাক্ষীকে ডরাচ্ছিস, যেইভাবে সাক্ষীকে হুমকি দিচ্ছিস, ডরাচ্ছিস, তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবি, তাতে করে তুই যে খুব সুবিধার মানুষ নস সেটা কিন্তু সবাই বুঝতে পেরে গেছে। ইভেন এই কথাগুলো যখন, এই ভিডিও ফুটেজগুলো যখন জায়গা মতন যাবে, তখন তো তোকে জিজ্ঞাসা করবে কি ব্যাপার, আপনি যদি ইনোসেন্ট হবেন, আপনি যদি সত্যি হবেন, তাহলে আপনার সাক্ষীরা এরকম মুখ পাল্টাচ্ছে কেন, এরকম বদলে যাচ্ছে কেন? ঠিক আছে, ওরকম থ্রেট মেট দিস না, এটা তোর হিতের বিপরীতে যাচ্ছে, তোকে কেউ শিখিয়ে দেয়নি সেটা। হ্যাঁ, সাক্ষীকে কোনো সময় জোর জবরদস্তি করা যায়? সে যদি তোর কাজগুলো দেখিয়ে দিতে পারে যে যে না আমি ভাবতেই পারিনি, আমি বুঝতেই পারিনি, আমি যার হয়ে সাক্ষী দেবো সে আরও বেশি অপরাধ করে বসে রয়েছে, সে যদি দেখিয়ে দিতে পারে, সে যদি প্রমাণ করে দিতে পারে, তখন তুই কি করবি? হ্যাঁ, এইভাবে অন ক্যামেরাতে সোশ্যাল মিডিয়াতে এসে সাক্ষীকে বলছিস তোমার ঘাড় যাবে, হ্যাঁ তুই এরকম বলতে পারিস? লিখিত পরিতভাবে কি সেই সাক্ষীর জায়গায় সাক্ষী দিদির নাম আছে? আছে কি? যদি না থাকে তাহলে ওই মৌখিক স্টেটমেন্টের কোনো দাম আছে বলে আমার মনে হয় না, আমার জানা নেই। যদি লিখিত সাক্ষী, তারপরে যদি সাক্ষী দিদির নিজের নাম নিজে সই করে দিয়ে আসে, হ্যাঁ, তাহলেই সিগনেচার করতে হবে, তাহলেই গিয়ে সে সাক্ষী হিসেবে গ্রান্টেড হবে, আর তখন তাকে ডাকতে হবে, আর ডাকলে আসতেই হবে। এইটা আমিও জানি যে সাক্ষী যে থাকে তাকে ডাকলে আসতেই হবে, কিন্তু তার আগে তাকে সাক্ষী হিসেবে নিজেকে সই করে দিয়ে আসতে হবে যে হ্যাঁ আমি সাক্ষী দেবো। এরকম কি কিছু হয়েছে? আমার তো জানা নেই এরকম কিছু হয়েছে কিনা। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি এই কেস রিলেটেড কথা বলেছি, ব্যাস মাকে নালিশ করে দিয়েছে। হ্যাঁ, আর ওর মাকে এই কেসের বিষয় সেটা তো তোমরা জানোই, বেউড়ির মাকে, তো সে তাকেও নালিশ করেছে, বা সেও বলতে বসে পড়েছে। দেখো নতুন কন্টেন্ট হাতছাড়া হয়ে যাচ্ছে, মানে নতুন কন্টেন্ট হাতছাড়া হয়ে যাচ্ছে মানে শেষ হয়ে যাচ্ছে, মানে বেচু মিনার কাহিনী প্রায় খতমের দিকে। এইবার কি করছে, এবার পুরনো পুরনো বিষয়গুলোকে নিয়ে ঘাটছে। টিকে তো থাকতে হবে, তাই না? টিকে থাকতে হবে, তার জন্য আমাকে আর সাথে সাথে কুলাঙ্গারকে, আমাদের দুজনকে নিয়ে আবার ঘাটতে বসেছে উনি, আবারও ঘাটতে বসেছে। আমি তো পাত্তাই দিই না, পাত্তা দেবও না, দিচ্ছিও না, দেবও না। ওনার যা বলার হয় বলুক। উনি যদি ভদ্র হতেন তাহলে কাউকে তুই তামারি করে সম্বোধন করতেন না। উনি যে কতটা ভদ্র আমার জানা হয়ে গেছে, ব্যাস আমার আর ওনার মুখ লাগা কি, ওনাকে আমি আছে বলে ওয়াইটিতে আছে বলে আমি মনেই করি না, পরিষ্কার কথা, ঠিক আছে? তো বেউরি, মাকে নালিশ করে দিয়েছিস যে এরম এরম বলছে, একটুখানি ধমকে চমকে দিন। হ্যাঁ, আরে আইনের দ্বারস্থ তো হয়ে হয়েছিস, তারপরে আর কি দরকার সেইগুলো নিয়ে নাড়াঘাটা করার কি দরকার? হ্যাঁ, আর তুই যে এই যে প্রত্যেক দিন যে এত চেষ্টা করছিস, এই যে সাক্ষী দিদি ওকে কি বলেছিল, লেও বলেছিল, বেও বলেছিল, চেও বলেছিল, খেও বলেছিল, হ্যাঁ সেগুলো তুই আমাকে মনে কর, আমি দেখতামই না ওনার ভিডিও, উনি ভালো মতন জানে ওনার ভিডিও আমি কোনোদিন দেখতামই না। উনি নিজের মুখে বলেছে যে আমি একটা রিয়াক্ট করিনি আর একটা রিপ্লাইও করিনি। বুঝতে পেরেছিস ইগনোর করা কাকে বলে? আমাকে কেউ খারাপ কথা বলছে, আমি লেজ উঁচু করে দৌড়ে গিয়ে যে চলে যাব প্রশাসনের কাছে, কেন?
আমি কি করব? আমি যদি দেখি আমার ছবি ব্যবহার করছে, আমার নাম নিচ্ছে, তাহলে আমি কোনো একটা অ্যাকশন নিতে পারি, কিন্তু সেই সমস্ত কিছুই করছে না, তা আমি ফালতু ফালতু সেই জিনিসটা দেখবো কেন? দেখে নিজের মাথা কেন নষ্ট করবো? তার জন্য আমি তাকে ইগনোর করতাম। আমি প্রকাশ্যে বলেছি, বারবার বলেছি, এখনও বলছি, আমি ইগনোর করতাম, আমি দেখতামই না। তাই তুই কি বলছিস তাতে আমার কিছু ফারাকই পড়ে না। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি কি বলতো সেটা ভুলে গিয়ে আমরা এখন একটা লাইনে আছি, ওই লাইনটাই তোকে কাহিল করে দিচ্ছে, ওটাই তুই মেনে নিতে পারছিস না। আর এইভাবেই তোকে জ্বালাবো, এইভাবেই তুই জ্বলবি। হ্যাঁ, তুই নিজে রিমকে কত কি বলেছিলিস, রিম তোকে কত কি বলেছিল, তোরা দুজন দুজনকে বলে আবার দুজন দুজনের কোলে উঠে নাচানাচি করেছিস, করিসনি? করিসনি? একে অপরকে রিম তোকে দিদি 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 কত কিছু বলেছে, এখনো তোকে তোর নামের পরে দিদিটা যোগ করে। হ্যাঁ, তার মান কি তুই রাখতে পেরেছিস? তুইও তার নাম ধরিস, হ্যাঁ, তুই তাকে কোনো খারাপ নামে ডাকিস না, কিন্তু তার নাম ধরে তার চরিত্র একদম স্খলন করে রেখে দিস। হ্যাঁ, তোর থেকে তো আমি যথেষ্ট, তোর তোর থেকে আমি অনেক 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 ভালো, অনেক ভালো তোর থেকে আমি। কমসে কম যার সাথে সম্পর্ক ছিল তাকে নিয়ে নোংরা ঘাটাঘাটি করিনি। দেখ না, এই যে কুলাঙ্গারটা আমাকে নিয়ে দিনের পর দিন বলে, দিনের পর দিন বলে, আমি কোনো সময় রিপ্লাই ব্যাক করি? করব না, কারণ আমি যে সম্পর্ক মেনটেন করেছি তার দাম আমার কাছে অনেক বেশি, নতুবা সেই জানোয়ারের মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কি থাকলো, তাই না? আমি হচ্ছি কি করেছি, যারা আমার সাথে খারাপ ব্যবহার করেছে বা আমি যার সাথে খারাপ ব্যবহার করেছি, আমরা দুজনে পরস্পর পরস্পরের সাথে খারাপ ব্যবহার করেছি, তাদের সাথে আমরা একটা সমঝোতায় চলে এসে ভদ্রতা মেনটেন করছি। এটা নিতে পারছিস না, তোর গায়ে এত বড় বড় ফোসকা পড়ছে, এত বড় বড়, আরো ফোসকা পড়বে, ফেটে যাবে, জ্বলবে, চামড়া উঠে গলে পড়ছে যাবি, কিচ্ছু করার নেই। আমরা আর চুলোচুলি করব না, করব না। তুই দেখবি আমরা একসাথে বসে এক টেবিলে বসে খাচ্ছি, এক টেবিলে বসে খাচ্ছি, বুঝতে পেরেছিস তো? এই জিনিসটাই দেখাতে হবে মানুষকে যে ভিডিও করতে এসে কেউ কারোর রক্ত যেন না খায়। এক সময় অনেক করেছি, বুঝতে পারিনি, এক সময় অনেক করেছি, শুধু আমি না সবাই করেছি। হ্যাঁ, শুধুমাত্র আমাকে ফাঁসানোটা সোজা আছে, কারণ আমি আমার ঘাটটা নত করিনি, ঠিক আছে? এই যে তুই যে এত কথা বলিস না, এই যে এত কথা বলিস, যে এই এই নানান রকম জিনিস নিয়ে কথা বলিস, তোকে তো মনে হয় মানে সবারই উচিত তোকে একটা একবার করে আগাপাশতলা জুতো দিয়ে পেটানো, একবার করে উচিত। কারণ তুই যেই নোংরামো করে এসেছিস সেই নোংরামোর জন্য তুই অন্যের উপরে আঙুল তুলিস। তুই হচ্ছিস এত বড় আসল গাধী, তুই আসল গাধী, এর জন্য তোকে পরিচালনা করতে পেরেছে সবাই। হুম, বুঝতে পারলি তো? তো যাই হোক, এই তো গেল এর কথা। এবার ওই দেখো একটা কথা বলি, আমাদের জীবনে যদি প্রতিকূলতা না আসে না, না আমরা আমাদের ক্যাপাসিটি বুঝতে পারি, না আমরা আমাদের ধৈর্য ক্ষমতা বুঝতে পারি, না আমরা নিজেদের মধ্যে একটা ফাইটিং পাওয়ার গড়ে তুলতে পারি। জীবনে প্রতিকূলতা আসা খুব জরুরি। জীবনে যখন প্রতিকূলতা আসে তখনই বুঝতে হবে যে ভগবান পরীক্ষা নিচ্ছে, আর ভগবান যখন পরীক্ষা নিচ্ছে তখনই বুঝতে হবে ভগবানের কৃপাদৃষ্টি আমাদের উপরে আছে। ঠিক আছে, ভগবানের কৃপাদৃষ্টি আমার উপর আমাদের উপরে আছে। আজকে এত বড় একটা কথা আমি নিজে উপলব্ধি করেছি। সামনে একটা মানুষ আমার সঙ্গে যদি এইভাবে কথা বলে, আমি তখন সেই কথাটাকে কিভাবে নিচ্ছি সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আজকে দেখলাম একটা ছদিন আগের একটা ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল আছে, পরম পূজ্য মহারাজজি, ওনার নামটা আমি জানি না, বেশ যে বিরাট কোহলি আর অনুষ্কা শর্মা গিয়েছিল ওনার ওনার কাছে, তো উনি এই কথাগুলো বলছেন। সত্যিই তো আমাদের জীবনে যদি প্রতিকূলতা না আসে আমরা বুঝবো কি করে লাইফটা কি, জীবনটা কি। প্রতিকূলতা আসতে হবে, সেই প্রতিকূলতার মধ্যে আমরা কিভাবে আচার আচরণ করছি সেটাই হচ্ছে মেন। যখনই প্রতিকূলতা আসছে তার মানে ভগবান পরীক্ষা নিচ্ছেন, আর ভগবান পরীক্ষা নিচ্ছেন মানে ভগবান সাথে আছেন, ভগবান চাইছেন আমরা যাতে এই প্রতিকূলতাটা উতরে গিয়ে ভালোভাবে জীবন নির্বাহ করতে পারি, তাই না? তো সেই দিক থেকে বিচার করলে যত প্রতিকূলতা আসবে হাসি মুখে, মানে কি বলবো, ঠান্ডা মাথায় এবং সৎ পথে সেটাকে হ্যান্ডেল করতে হবে, সৎ পথে সেটাকে হ্যান্ডেল করতে হবে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যেহেতু কিছুক্ষণ আগেই আমি একটা ভিডিও দিয়েছি, তাই এই ভিডিওটা বেশি বড় করলাম না। আমি কালকে জাস্ট শুনছিলাম, কালকে জাস্ট শুনছিলাম যে মায়ের কাছে নালিশ করে দিয়েছে, এবার মা এসেছে ডরাতে, তাই না? যেখানটায় দাঁড়াতে হয় দাঁড়াবো, যেখানে যা বলতে হয় বলবো, কারোর টেনশন নেওয়ার দরকার নাই। আর আমি তো ইউটিউবের কোনো অংশে আমি কিছু মনেই করি না, যার এত রূপ খুলে খুলে সামনে আসছে তাকে নতুন করে আর কি বলার আছে, তাকে শুধু তার উপরে শুধু এইটুকুই এরকম একটা হাসি আসে, আর কিছুই না। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই যে আইফোন যে আমি নিয়েছি তার জন্য যে তোমরা আমাকে শুভকামনা জানিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।